কখনো কখনো খুব সাধারণ বিষয়ও আমাদের কাছে হয়ে ওঠে অসাধারণ। ইট, পাথর আর কংক্রিটের শহরের চার দেওয়ালের মাঝে বসবাসকারী মানুষগুলোর কাছে মুক্ত এই পরিবেশ যেন এক অসাধারণ বিষয়। তেমনি এই মুক্ত পরিবেশের মাঝে বসবাসকারী মানুষগুলোর জীবনেও আছে কিছু অপূর্ণতা। পূর্ণতা আর অপূর্ণতা জীবনের গল্প শোনাতে আজ আমরা এসেছি ফরিদপুর জেলার ফরিদপুর সদর থানার হাজীগঞ্জ এবং গাজীরটেক ইউনিয়নের পদ্মা নদীর চরে। বিস্তীর্ণ এই চরের বুকে বসবাসকারী মানুষগুলোর গল্প শুনব আমরা, দেখব তাদের জীবন ছবি, প্রকৃতি ও প্রতিকূল পরিবেশের মাঝে কেমনভাবে চলছে তাদের জীবন। বিস্তীর্ণ এই চর জুড়েই বালুময় মরুভূমির মতো বিরাজ করছে চারিপাশ। ঠিক মাঝখানে একটিমাত্র বাড়ি। দূর থেকে দেখলে মনে হয় যেন মরুভূমির মাঝে হারিয়ে যাওয়া কেউ একজন বেঁচে থাকার সংগ্রাম করছে। কিন্তু বাস্তবে পুরো গল্পটাই ভিন্ন।
আপনি আপনি কি এখানে থাকেন?
হ্যাঁ, আমি এই জায়গায় থাকি।
আচ্ছা, কতদিন আগে আসছেন আপনি?
আমি আসছি এই 2 সপ্তাহ।
2 সপ্তাহ হবে।
ওনার আগে আসছেন, আমি আসছি।
আপনি আসছেন, যাক।
হ্যাঁ, ধান কাটলাম তো, ধান কাটার জন্য আসছিলাম।
আচ্ছা,
এমনি কি কাজ করেন?
আমি এই ওয়ার্কশপের কাজ করি, ওয়ার্লিং এ।
যাক, খুব ভালো। এখানেও তো রাত্রে থাকেন তাই না?
হ্যাঁ, এখান থেকে ঘরের ভিতরে আছে জায়গা।
আচ্ছা, ঘরের ভিতরেও আছে, থাকার ব্যবস্থা ঘরের ভিতরেও আছে। আসলে এই জায়গায় আপনারা এখন বর্তমানে শুধুমাত্র কৃষিকাজের জন্য,
হ্যাঁ, কৃষিকাজের জন্য স্থায়ী না এই জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অস্থায়ীভাবে কোনো রকম থাকার ব্যবস্থাটা এখানে করে রাখছেন।
হ্যাঁ।
যাক কাকা, তাহলে এখানে আসছেন কতদিন আগে?
আমাদের বাড়ি আগে প্রথমে এখানে ছিল, নদীতে ভাঙার পরে মানে যখন যার যে জায়গায় সুযোগ ওই জায়গায় গেছি চলে আমি গেছিলাম।
আচ্ছা
আমি মোটামুটি গোয়ালন্দ থাকতেছি এখন।
আচ্ছা আচ্ছা,
এই খেত জায়গার পর হয়তো বছর দুয়েক ধরে আর কি আপাতত আইসে আর কি ওই নিজের একটু জায়গা জমি আছে, আবার মানুষের ডিউটি কিছু চাষ করবে লাগছি, এইভাবে আর কি করবে লাগছি।
এখানে আবার হুম, আচ্ছা আচ্ছা। তাহলে বর্ষার সময় কি এই জায়গায় থাকতে পারেন আপনারা?
না, বর্ষার সময় আমি থাকি নাই, কিন্তু থাকার তো সম্ভব না, পানি হয়ে যায়, পানি হয়ে যাওয়াতে থাকা যায় না আর কি।
হুম হুম হুম।
আর তার অনেক আবার সাপের একটু আমদানি বেশি হয়।
জি জি জি, সাপের তো অনেক।
এই যে এই দিনে আমি আজকে এই যে 3 দিন আগে এই জায়গায় যে সাপটা দেখছি, আমার জীবনের বয়স এত সাপ, এত বড় সাপ দেখি নাই, মানে এত বিরাট।
তাই নাকি?
আমি ওই জায়গা থেকে ওই অল্প কিছু ধান তো ওই যে মানুষে পাড়ায় কাটা ধান পাওয়া সরাবে লাগছি, মোটামুটি এক হাত দূরে ওই আর এক নাড়ার নিচে যাই বসে রয়েছে।
জি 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 জি।
আমার জীবন এত বড়, এইরকম মোটা সাপটা বড় তো 5 থেকে 7 হাত লম্বা হবে।
মানে দেখতে কেমন সাপটা?
দেখতে হলো একটু হলুদ হলুদ গাও, রাসেল ভাইপার যেটা ওইটা না, ওইটা তো সরে না, ও তো জায়গায় থাকে।
হুম, জায়গায় থাকে।
এইটা আর কি দেখলাম আমি, দেখে আমি গাও কাঁপছে আমার, পুরো 2 দিন গাও কাঁপছে ওই দেখে। কিন্তু আজকে হলো এই যে জঙ্গল গুনে কাটা হয়েছে গাড়ি দিয়ে, ভাবছিলাম যে ও বের হবে, বের হয় নাই, ও মনে হয় ফাঁকে কোথাও চলে যেতে পারে, চলে গেছে সম্ভবত।
বাবা, ভয়ঙ্কর বিষয়। চলে গেছে। হুম, হয়তো চলে গেছে কোথাও।
হ্যাঁ, এটা কি সম্ভব চলে গেছে, না হলে পর তারপর আমরা আসছিলাম, কিছু লোক লাঠি নিয়ে দাঁড়ায় আসছিলাম, যদিও হয়তো বের হয় নাইলে মারার চেষ্টা করবো, কিন্তু পাই নাই, সরে গেছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। এই যে এই সারগুলো কোন জায়গা থেকে নিয়ে আসছেন কাকা?
পর্যন্ত, ওই রাস্তা পর্যন্ত।
হ্যাঁ স্যার, হাজিগঞ্জ বাজারের
এই হাজীগঞ্জ বাজার থেকে নিয়ে আসছেন।
জি,
এই জায়গা পর্যন্ত বহন করছেন কিভাবে? ঘোড়া গাড়িতে?
ওই নৌকায় আনা লাগছে, নৌকা থেকে আবার ঘোড়া গাড়িতে আনা লাগছে, অনেক খরচ
প্রথমে নিয়ে আসছেন হচ্ছে নৌকায়, তারপরে হচ্ছে ঘোড়ার গাড়ি।
নৌকা। জি,
মানে আপনাদের এই যাতায়াত বা এই যে বহন করা কৃষি পণ্য বা অন্যান্য জিনিস বহন করার জন্য মানে আপনারা কেমন মনে করেন, এটা কি বেশি কষ্টসাধ্য আপনাদের জন্য?
কষ্ট সাধ্য, তারপরও টাকা খরচ বেশি অনেক। 100 টাকা একটা বস্তা 100 টাকা খরচ হয়ে যায় এই জায়গা পৌঁছতে।
খরচের দিক বেশি। এই জায়গা পর্যন্ত পৌঁছাইতে 100 টাকা বস্তাপতি, মানে বস্তাপতি।
এইটু জায়গা কিন্তু বস্তাপতি
আচ্ছা আচ্ছা
অনেক খরচ হয়ে যায়।
এই জায়গাতে কিন্তু ওই যে বাজার দেখান যায়।
আচ্ছা।
ওই যে বাজার ছোট,
আর এই যে কৃষি পণ্য যেগুলো আপনারা উৎপাদন করতেছেন, এইগুলো ধরেন আপনারা বাজারে যে বিক্রি করার জন্য বা অন্যান্য ক্ষেত্রে আপনাদের মাধ্যম কি?
এই ঘোড়ার গাড়ি নৌকাতে পার করা লাগবে, ঘাটে নিয়ে ঘোড়ার গাড়িতে ঘাট পর্যন্ত নিয়ে ওখান থেকে নৌকাতে পার করে বাজারও দিতে হয়।
আচ্ছা। হুম, মানে পুরাই মাধ্যমই হচ্ছে একটা এই এখান থেকে বহন করে, মানে খরচ, এই খরচটা তো আপনাদের ভিতর থেকে যায়।
হ্যাঁ, আমাদের সবই আমাদের ভিতরতে যায়। এক মন মাল নিলে এখান থেকে মনে 20 থেকে 30 টাকা মন প্রতি খরচা ওই ঘাট পর্যন্ত।
আচ্ছা।
আবার ঘাটের দিকে নৌকা হলো 20 টাকা, নৌকা পারে 20 টাকা মন প্রতি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর বাজারে বিক্রি করবে গেলি তো মোটামুটি বাজারে 100 টাকায় 10 টাকা খাজনা,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেক খাজনা।
জি, বুঝতে। আপনারা কি গবাদি পশু টশু পালন করেন না?
না, আমি গবাদি পশু আমি এখন আনি নেই, দেখি যদি বাইচে থেকে আগামীতে আনার ইচ্ছা আছে আর কি।
আচ্ছা, ইচ্ছা আছে। আচ্ছা, ঠিক আছে। একদম সম্পূর্ণ মাঠের মধ্যে, আশেপাশে দূরে বাড়ি থাকলেও একদমই বলা যায় যে হচ্ছে আশেপাশে কোনো বাড়ি ঘরই নেই। আর এই এমন জনপদের মাঝে বসবাস করছে এই মানুষগুলো। মূলত কৃষিকাজ আর কৃষিকাজের জন্য, কৃষিকাজের সুবিধার জন্য এইখানে বসবাস তাদের।
বলা যায় যে মাঠের মধ্যেই বাড়ি। আসলে এমন জনপদে বাড়ি যেখানে যাতায়াত ব্যবস্থা খুবই দুর্গম এবং এখানে থাকা বা বিদ্যুতের কোনো ব্যবস্থা আছে কিনা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ খুব সুখে রাখছে। আপনি?
জি আল্লাহ রাখছে কাকা, ভালো আছি। এখানে হচ্ছে গবাদি পশু পালন আর হচ্ছে মূলত কৃষি কাজ করার জন্য এখানে বেশিরভাগ মানুষ হয়তো বসবাস করে। তো আমরা একটু জানবো আপনারা এই জায়গাটাতে বসবাস করতেছেন কতদিন যাবত থেকে?
আমি গত বছরে চাষ করার জন্য আইছিলাম। হ্যাঁ, তার আগের বছরেও চাষ করছে আমার বাসুরেরা, আর গত বছর আমি যে সর্ষে বুনছি, ওই থেকে আমার চাষের শুরু।
আচ্ছা আচ্ছা।
তাই এখন এই যাতায়াত করতে উপর থেকে আইসে যায় ক্ষেত খামার করলে আমার কিছুই থাকে না।
হুম হুম হুম।
আর আমি যদি চাষ করে কিছু না পাই তাহলে তো আমার চাষ করে লাভ নাই।
লাভ নেই।
এই জন্য আমি গড়টা চৈত মাসে উঠাইছি, যে এই জায়গা থাইকা তিলের বোতলটা নিছি। পরে আবার আমার স্বামী এলো অসুস্থ, বিদেশ থেকে অসুস্থ হয়ে আইছে, তারও দেখশনের দরকার, আর এই জায়গাও চাষবাস করার দরকার, পেটে তো খায়।
আচ্ছা আচ্ছা। জি।
পরে এই আমার স্বামীরে নিয়ে এই জায়গায় আইছি। আমার মেয়েরা কটা গরু টরু কিনে দিছে, ছাগল ঠাগল, এগুলি নিয়ে আমি এই জায়গায় এখন আর কি বসবাস করার ইচ্ছা। বাড়ি ঘর তালা মেরে রেখে আইছি।
মানে ওপারে বাড়ি আছে, নদীর ওপারে।
হ্যাঁ হ্যাঁ, ওপারে আমার বাড়ি আছে সুবিধার জন্য।
আচ্ছা, আর এই জায়গা হচ্ছে চাষাবাদের সুবিধার জন্য।
হ্যাঁ
আচ্ছা, এখানে হচ্ছে এভাবে মানে বলা যায় যেটা ভাওর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, বাবুর বাড়ি, আমার ওপারে বাড়ি আছে।
ভাওর বাড়ি, আচ্ছা। যাক, খুব ভালো। হাঁস মুরগি তো মনে হয় সবকিছুই তো মনে হয় পালন শুরু করে দিয়েছেন এখানে। গরু কয়টা আছে কাকি?
হ্যাঁ, তো 2 মাস ধরে থাকা শুরু করছি।
আচ্ছা
5টা আর কি, ছোট বড় 5টা আছে। গাই বিয়েছে বাছুর আছে, আর 3টে বাছুর আমার মেয়েরা কিনে দিছে।
আচ্ছা আচ্ছা, মানে পাঁচটা আছে গরু।
হ্যাঁ হ্যাঁ, আর ছাগল ভেড়া আছে 13টা।
পাঁচটা গরু আছে। আচ্ছা, আর এখানে হচ্ছে আপনাদের মানে খাওয়া দাওয়া বা বাজার ঘাট আপনারা কোন জায়গা থেকে করেন?
হাজীগঞ্জ বাজারে যাইয়া করি।
হাজীগঞ্জ থেকে।
হ্যাঁ,
তার মানে এমনি কোনো অসুবিধা হয় না তো আপনাদের এখানে থাকতে?
না এমনি কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে।
বিদ্যুৎ বিদ্যুৎ নিয়ে আসছেন?
সৌর বিদ্যুৎ নিয়ে আইছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারেন্টের ব্যবস্থা হইলে আর কি সুবিধা হইতো একটু।
সৌর বিদ্যুৎ আছে না? কারেন্ট নাই, সুবিধা হয়তো। আচ্ছা, আপনাদের এখানে এমন বাড়ি কয়টা আছে এখানে আশেপাশে?
আশেপাশে ওই পাশে আছে এলো 3 ঘর।
তিনটা
হ্যাঁ, আর এই জায়গা আমি একলাই আইছিলাম, পরে আবার ওই উনরা নদী ভেঙ্গে এসে বাড়ি করছে।
বাড়ি করছে। যাক, তাহলে তো আশেপাশে বাড়ি যেহেতু আছে, আল্লাহর রহমতে এখানে আপনারা ভালোভাবেই থাকতে পারবেন এবং হচ্ছে চাষাবাদের জন্য বেশ ভালো, এবং গবাদি পশু পালনের জন্য ঘাস টাস তো কোনো কিছু কেনা লাগে না।
না, গাছ পাতা কিনা লাগে না আল্লাহর রহমতে।
যাক, খুব ভালো।
এতদিন এই জায়গা দিয়ে সাইরে সাইরে খাওয়াইছি, এখন এই যে জমি চাষ হয়ে গেছে, এখন একটু দূরে থেকে আর কি খাওয়াইয়া নিয়ে আসি গরু।
জি জি। আচ্ছা,
ওই চকে নিয়ে বাইন্দে দিয়ে আইছি গরু ছাগল।
চকে নিয়ে যেয়ে বেঁধে দিয়ে আসেন দিনের বেলায়, আর সন্ধ্যাবেলায় আবার ফিরাই নিয়ে আসেন।
হ্যাঁ, এই যে সন্ধ্যার সময় নিয়ে আসি, আইনে এই যে অল্প কটা ঘাস দেই, সন্ধ্যার পরে খায়, পরে ঘরে বাইন্দে ফেলাই পানি ঠানি খাওয়ায়।
আচ্ছা।
যাক, খুব ভালো। আপনি হচ্ছে এখানে এখন কি চাষ করতেছেন বর্তমানে?
সর্ষে বুনছি আর এই যে গরু ছাগলের জন্য কটা খেসারি বুনে রাখছি।
খেসারি বুনে রাখছেন।
হ্যাঁ,
এবং এখানে যদি বিদ্যুতের ব্যবস্থা, বিদ্যুৎ সৌর বিদ্যুৎ আছে, যদিও কারেন্টের ব্যবস্থা নাই, তারপরেও বিশেষ করে এখানে গবাদি পশুপালন সুবিধা, কৃষিকাজ সব কিছুই মানে সুবিধার জন্যই এইভাবে এই জনপদে এসে বসবাস করছে। এই জনপদের যারা বসবাস করছে সেই মানুষগুলো। গবাদি পশুর ঘর এখানে, গবাদি পশু গরুগুলোকে এখানে রাখা হয়। এখন দিনের বেলায় এই গবাদি পশুগুলোকে মাঠে রাখা আছে। এমন কোনো ঘটনা ঘটছে নাকি যে আশেপাশে কোনো জায়গা থেকে গরু চুরি হয়েছে কিংবা এরকম, ধরেন আপনাদের এখানে যেহেতু বসবাস করতেছেন?
এই এলাকায় চোর আসার মতো সিস্টেম নাই আল্লাহর রহমতে, কারণ এই যে দিক দিয়ে চোরেরও তো একটা চিন্তা ভাবনা আছে ধরা খেয়ে যাবো কিনা।
যাক, তাহলে জি জি জি
এই খাল দিয়ে নৌকা নিয়ে আসতে গেলে আইলো, আসার পরে বাইরে যাওয়ার সময় তো মানুষ চিল্লা ফাল্লা করে আই গিয়ে এসে ধরে ফেলাইবে।
জি জি, মানে যেহেতু চারিপাশেই বসবাসের বাড়িঘর আছে সেহেতু এখানে যাক এটা ভালো, যদি চুরি না থাকে তাহলে তো খুবই সুবিধা এখানে, যেহেতু ঘাট চারিপাশে মানুষের এ আছে।
হ্যাঁ হ্যাঁ, চোরের সমস্যা নাই আল্লাহর।
তবে হাঁস মুরগি থেকে শুরু করে কাকে এখানে বেশ কিছু মুরগি পালন করছে। মুরগির ঘর, টিউবওয়েলে পানির জন্য টিউবওয়েলের ব্যবস্থা করে রাখা আছে এখানে। বলা যায় যে একদম নির্জন নদীর পাড়েই এবং ফসলি মাঠের পাশে বসবাস এই চাচিদের। এক দারুণ এক জনপদে তারা বসবাস করছে।
বিস্তীর্ণ এই চর জুড়েই এমন বেশ কয়েকটি বাড়ি আছে। একটি বাড়ি থেকে আরেকটি বাড়ির দূরত্ব বেশ খানিকটা। মূলত কৃষিকাজ এবং গবাদি পশুপালনের জন্যই এমন দুর্গম পরিবেশের মাঝে বসবাস করছে তারা। আবার অনেকে এই দুর্গম চরের মাঝে তৈরি করেছেন খামার বাড়ি। ছাগল, ভেড়া ও গরু পালন করছেন এই দুর্গম চরের মাঝে এই খামার বাড়িতে।
আপনার বাড়িতে যাওয়ার মূলত রাস্তা কি এটাই?
হ্যাঁ, এটাই।
এটাই রাস্তা।
হ্যাঁ
এই বুটটা হচ্ছে সাপ থেকে নিরাপদে থাকার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে বুট জুতা। মূলত এই জনপদে প্রচুর পরিমাণে সাপ
হ্যাঁ, সাপ আছে।
আছে, সে কারণ হচ্ছে সবাই বুট জুতা ব্যবহার করে। তাহলে আপনার ছাগলের খামার দিচ্ছেন আপনি কত বছর আগে?
গেল চৈত মাসে।
গত
হ্যাঁ, গত বছর।
বছর ছাগলের খামারটা করছিলেন। আচ্ছা, বর্ষার সময় এই জায়গাগুলো কেমন থাকে?
বর্ষার সময় এই যে এই জায়গাটার মধ্যেই পানি হয়,
এই গলা পর্যন্ত পানি হয়ে যায়, তখন তো আপনার এই জায়গায় থাকতে পারেন না, তাই না?
এই জায়গা। হ্যাঁ হ্যাঁ, হাত পান না, ওই যে ওই জায়গা থাকা যায়, কিন্তু ওখান দেয়া ওই সমস্ত বাড়িতে মানে সেম সেম হয়।
জি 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 আচ্ছা,
আর এই জায়গায় পানি ওঠে না।
এই জায়গায় পানি ওঠে না?
না, ওই কলা বাগান করছি আমরা।
আচ্ছা আচ্ছা, এই যে কলা বাগানও আপনার করা?
হ্যাঁ, এনে কোনো পানি ওঠে না।
তাহলে বর্ষার সময় কি আপনারা এই বাড়িতে থাকেন?
বর্ষার সময় এবার থাকছি, মানে এবার বর্ষার সময় এসে করতে পারি।
এবার বর্ষার সময় এসে বাড়ি করছেন?
হ্যাঁ, কিন্তু পানি এই পর্যন্ত থাকে, এই পর্যন্ত, এর বেশি আর ওঠে না।
ও আচ্ছা, এই পর্যন্ত পানি থাকে বর্ষার সময় এখানে?
এই পর্যন্তই থাকে, এর উপরে যায় না।
আচ্ছা,
এই যে ভেড়া আছে, এই যে খামার,
ভেড়া আছে এবং এই হচ্ছে ছাগলের খামার। মাশাআল্লাহ,
ওই যে ভিতরে ছাগল আছে।
ভিতরে ছাগল আছে,
দাঁড়া দাঁড়া, পুকুরে বাঁধতে খারাপ।
উপরে বাজিয়ে দিবেন।
হ্যাঁ, বেড়াইতেছে তো।
মাশাআল্লাহ, ছাগলের খামার ভাইয়ের, বেশ কিছু ছাগল এখানে আছে। এবং ওই পাশে কি ওটা মানুষের থাকার জন্য না?
হ্যাঁ, গরু আছে আবার।
গরু আছে, ছাগল আছে।
দেখি
খাবার এখানেই সব রান্না টান্না সব এখানেই হয় না?
আর রান্না এই যেখানে হয়,
ওই পাশে রান্না হয়, আর এইখানে থাকেন।
এই যে গাড়িগুলোতে চাষবাস করি, আর এই যে রান্না হয় এখানে।
আচ্ছা, এখানে রান্না হয়।
হ্যাঁ, এই যে এখানে রান্নি।
তাহলে এখানে কি মূলত আপনারা রাত্রে থাকেন?
হ্যাঁ, রাত্রে থাকি আমরা। ওই পিছনে গরু থাকে, আসেন গরু দেখাই।
পিছনে গরু থাকে, আর এই জায়গায় রান্না এবং হচ্ছে, ও গরু এখন চকে সব ঘাস খাচ্ছে।
গরু আছে মাঠে এই সাইডে। হ্যাঁ, ঘাস খাচ্ছে। এই জায়গায় গরু থাকে।
এখানে গরু রাখেন, গরুর ঘর এখানে। মাশাআল্লাহ। এখানে গরু কয়টা ছিল আপনার টোটাল?
গরু আছে পাঁচটা ছিল, একটা মারা গেছে, চারটা আছে।
বলা যায় যে হচ্ছে একদম দুর্গম চরের মধ্যে, যেখানে কারেন্টের কোনো ব্যবস্থা নাই। যদি কারেন্টের ব্যবস্থা থাকতো সেখানে আরো উন্নত হইতো, আরো বেশ কিছু, আরো অনেক বাড়িঘর হতো এবং হচ্ছে আরো অনেক সুবিধা হতো আপনাদের জন্য।
আর উন্নত হইতো, আরো বাড়ি ঘর হয়ে গেত।
এখন কোনো চাষাবাদ আছে নাকি আপনার এখানে?
আচ্ছা, এই যে সরিষা বুনছি, ভুট্টা লাগাইছি।
সরিষা এবং ভুট্টা।
এই যে এই যে এই যে সরিষা খেত আমাকে,
আচ্ছা, এই যে সামনে এগুলো সব সরিষা না?
এই যে সরিষা, সরিষা,
সরিষার সময় তো এগুলো সব অনেক জায়গা জুড়ে সব সরিষা হয়ে যাবে।
এই যে সরিষা ক্ষেত।
মাশাআল্লাহ, সরিষা ক্ষেত। যাক, খুবই ভালো।
বিদ্যুৎ এবং ভালো যোগাযোগের ব্যবস্থা না থাকার পরও এমন দুর্গম জায়গায় বসবাসের মাধ্যমে তারা নিরলস পরিশ্রম করে যাচ্ছে দিনের পর দিন, বছরের পর বছর।
মারামারি শুরু করছে গরু, সব কয়টা চলে এসছে গরু না? ছেড়ে দিলে কি একা একা চলে আসে?
সবগুলা পানি খাইতেছে।
এই জনপদে যে কয়েকটি বাড়ি আছে, প্রায় প্রতিটি বাড়িতেই প্রচুর পরিমাণে গবাদি পশু পালন করা হয়। উন্মুক্ত এই চরে সুবিশাল চারণভূমি। বিস্তীর্ণ এই চারণভূমিতে সারাদিন গবাদি পশুগুলো মনের আনন্দে ঘাস খেতে থাকে। সন্ধ্যা নামার আগে আগেই বিস্তীর্ণ এই চর থেকে ঘাস খেতে থাকা গবাদি পশুগুলোকে বাসায় ফিরিয়ে আনা হয়। এ সকল গবাদি পশুগুলো এই জনপদের মানুষগুলোর কাছে বড় একটি সম্পদ।
কি নাম এটার?
নালু।
নালু। বাহ,
নালু।
<laughs> মাশাআল্লাহ। কয়টা বাচ্চা, কয়টা আছে? একটাই, এই জন্য বেশি আদরের না?
হ্যাঁ। নালু দুধ খাবার নি।
ওই যে আপনার পিছনে চলে গেছে কিন্তু।
এই নালু না, নালু এই যে, এই যে, এই যে, আয় নালু, নালু এই যে নালু, এই যে নালু, এই যে, এই যে, এই যে নালু, এই যে,
ভালো আটকাই নেন।
এই যে এই যে, এই যে, এই যে, এই যে, এই একটা না রে,
ভালোভাবেই হয় নাই, পড়ে যাইতেছে।
লালু
এর মা কই?
মারা গেছে।
মারা গেছে? আচ্ছা, এই জন্য ফিডারে দুধ খাওয়ান। ওটা কি অসুস্থ হয়ে মারা গেছে?
হ্যাঁ।
বছরের আয়ের প্রধান উৎস হওয়ায় এই সকল গবাদি পশুগুলোকে পরম যত্নে পালন করে থাকে এই জনপদের মানুষগুলো। আসলে মায়া মমতা হয়তো এমনই হয়। পশু প্রাণীর সাথে মানুষের এই মায়া মমতার গল্পগুলো বেঁচে থাকুক যুগের পর যুগ, বছরের পর বছর।
না, শ্বশুর করে সম্পদ। হ্যাঁ হ্যাঁ, এরা নিজেদের জায়গায় যারা থা লাগবো নিজেদের। এরা শ্বশুর খেলে সম্পদ, তারা তো মারা গেছে, গাঙ্গে মারা পরে মারা গেছে। শুয়েছি এটা শুয়েছি, এই আমার শ্বশুরে শুয়েছি, এই শরীর মসজিদ এই মাধ্যমে।
বিস্তীর্ণ এই চর জুড়েই কৃষকেরা ব্যস্ত কৃষিকাজে। সরিষা, ভুট্টা, পেঁয়াজ, রসুন সহ নানা প্রকার সবজির চাষ করা হয় এই জনপদে। অনেকেই পরিবার সহ ব্যস্ত ক্ষেতের ধান ঘরে তুলতে।
ধান কতটুকু ছিল আপনাদের?
বিঘা 4 বিঘা 52 শতাংশ
4 বিঘা ছিল,
জমি আছে, 10 বিঘা।
10 বিঘা। এরপরে কি চাষ করবেন?
ভুট্টা, এই যে ভুট্টা লাগাইছি।
ভুট্টা লাগাইছেন। মানে এখন কি এইখানেই থাকা হয় নাকি আর কোনো জায়গায় বাড়ি আছে আপনাদের?
না, এরা আমরা থাকি না।
না, বাড়ি আছে ওই
ওই পারে বাড়ি আছে?
ওই যে চেয়ারম্যান আছে না, জাহাঙ্গীর চেয়ারম্যান, তার বাড়ির পাশে আমরা বাড়ি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে এখানে চাষাবাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চাষাবাদের জন্য ধান নিয়ে বেড়াইছে।
যাক মাশাআল্লাহ, খুব ভালো। এই যে এই বাড়িটাতেই না এখানে চাষাবাদের জন্য
হ্যাঁ, এটা আমাদের, হ্যাঁ এই ভুট্টা আমার।
চাষের জমির পাশে ট্যাপা করে রাখা ধানগুলো ভালোভাবে পরিষ্কার করে বস্তায় ভরে নিয়ে যাওয়া হবে নদীর ওপারে বাড়িতে। নদীর ওপার থেকে এই চরে তাদের প্রতিনিয়ত আসা যাওয়া কৃষিকাজের জন্য। নৌকার মাধ্যমে তারা প্রতিনিয়ত যাতায়াত করে। এছাড়াও বাজার সদাই করার জন্য কিংবা বিশেষ প্রয়োজনে এই ঘাটে বাঁধা নৌকার মাধ্যমে পারাপার হয়ে হাজীগঞ্জ অথবা ফরিদপুরে যাতায়াত করে এই জনপদের মানুষগুলো। এই দুর্গম জনপদের মানুষগুলো প্রতিনিয়ত সংগ্রাম করে যাচ্ছে প্রতিকূল পরিবেশের সাথে। বেঁচে থাকার এই তীব্র সংগ্রামের মাঝেই তারা খুঁজে পায় তাদের জীবনের সুখ দুঃখ, হাসি কান্না। সময়ের সাথে সাথে হয়তো একদিন পরিবর্তন হয়ে যাবে বাংলার এই রূপ, বাংলার এই প্রকৃতি। পরিবর্তন হয়ে যাবে মানুষের জীবন। সৃষ্টিকর্তা যেন সকল অপূর্ণতাগুলো পূর্ণতা দিয়ে ভরে দিক এই জনপদের সহজ সরল মানুষগুলোর জীবন।
বলা যায় যে এক নতুন বসতি তৈরি হচ্ছে এখানে। আসসালামু আলাইকুম। আপনারা কতদিন আগে আসছেন?
এই 2 মাস হয় নাই পুরো এখনো।
2 মাস হয় নাই। মানে বাড়ি ঘরে কাজ দেখলাম যে এখনো কমপ্লিট করতে পারেন নাই মনে হচ্ছে সবগুলা।
হ্যাঁ,
আপনারা এখানে কি মানে এটাই আপনাদের বাড়ি নাকি এটা ভাওর বাড়ি?
না, এটা আমার বাড়ি, এখন বর্তমানে বাড়ি আর কি।
আচ্ছা, এটাই আপনার বর্তমানে বাড়ি,
বাড়ি করছি, বাড়ি থাকার লেগে আর কি করছি, বাহরের জন্য না, থাকার জন্য, থাকার জন্য।
ভাওরের জন্য থাকার জন্য করছেন। আচ্ছা, এর আগে কোথায় ছিলেন কাকা?
এর আগে ছিলাম মানিকগঞ্জ,
মানিকগঞ্জ। ওইখানে থেকে এখানে চলে আসলেন,
ওখানে আমার বাড়ি একবারে নদীর পাড়ালে।
ভেঙে গেছে নাকি?
হ্যাঁ, হাতিঘাটা।
হাতিঘাটা বাড়ি ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে হচ্ছে আপনি এ পর্যন্ত কয়বার ভাঙলেন নদীতে?
আমি মনে করেন 1 2 3, তিনবার, তিনবার।
3বার ভাঙলেন।
আমার জন্মস্থান হলো হাজীগঞ্জ, এই যে হাজীগঞ্জ বাজার, বাজারের সাইডেই ছিল।
আচ্ছা
এটা ভাঙছে হলো মনে করেন 32 বছর, 32 না আপনার 27 বছর আগে।
আচ্ছা,
ভাঙ্গার পরে তখন আমরা ভাসতে ভাসতে আর কি চলে গেছিলাম ওই মানিকগঞ্জ আজিমনগর।
হুম,
ওইখান যেয়ে আমি ওখানেই বসবাস করছি, ওখানকার ভোটারও আমি এখনও ওখানে ছিলাম।
আচ্ছা আচ্ছা,
থাকার পরে মনে করেন এই ফিরে আবার যখন ভাঙা ধরছে তখন আবার আমাকে এটা জায়গায় গেছে, তখন মনে করলেন যে আবার আমি এখানে চলে আসছি।
জি। ঘরের ব্যবহারের জিনিসপত্র সবকিছুই বাড়ির সামনে সাজিয়ে উঠতে পারেন নাই এখনো, ঘরের ভিতর নিতে পারেন নাই।
হ্যাঁ, এখনও ঘরের ভিতরে নিতে পারি না, ওই দেখেন এখনো ঘরে ঢুকাইতে পারিনি।
হ্যাঁ, এই ঘরটা তো তৈরি মানে এখনো কমপ্লিট হয় নাই মনে হয় না?
না, কমপ্লিট হয়নি।
কমপ্লিট হয় নাই, ঘরটার কাজ চলতেছে। ঘরের বেশ কিছু কাজ এখনো পুরোপুরি সম্পূর্ণ শেষ হয় নাই, এই জন্য ঘরের ব্যবহারের জিনিসপত্রগুলো এখনো বাইরে রাখা আছে।
পাশে বাড়ির ভিতরে
এখন কয়জন থাকেন আপনারা এখানে?
আমরা ছয়জনই ছোট বড় দিয়ে।
ছোট বড় দিয়ে 6 জন থাকেন। গবাদি পশুগুলোকে বেঁধে রাখার জন্য বা খাবার দেওয়ার জন্য এখানে একটি আতাল, যেটাকে বলে গবাদি পশুগুলোকে বেঁধে রাখার জন্য এই আতাল করা হয়েছে এখানে। পাশে আরও কিছু ব্যবহারের জিনিসপত্র, রান্না করার কিছু জিনিসপত্র, এবং এটা সম্ভবত হাঁস বা মুরগি রাখার একটি ঘর। এবং পুরোটা মিলিয়ে তারা এখানে বাড়িঘরটা ভালোভাবে সাজানোর চেষ্টা করতেছে, এখনো পুরোপুরি সাজিয়ে উঠতে পারে নাই। বলা যায় যে বাড়ির সব জিনিসপত্রগুলোই এখন বাড়ির উঠানে রেখে দেওয়া হয়েছে। আপনাদের এখানে হচ্ছে এই ঘাস ছিল, এরকম বড় বড় ঘাস ছিল, এগুলা কি
ওরকমই ছিল, আমরা গাড়ি দিয়ে কাটাইছি।
ও আপনারা কাটাইছেন? এরকম বড় বড় ছন ছিল না?
হ্যাঁ।
এগুলো পরিষ্কার করে তারপরে এখানে বাড়ি নির্মাণ করছেন।
হ্যাঁ।
আপনাদের এই টিউবওয়েলের পানি মানে কি আর্সেনিক মুক্ত আপনারা জানেন? মানে কি বালি টালি ওঠে, ঘোলা পানি না পরিষ্কার?
না, পরিষ্কার পানি, আয়রনও খুব কম।
আয়রনও খুব কম না?
নদী ভাঙনের কারণে অনেকে নতুনভাবে বসবাস গড়ে তুলেছেন এই চরে। নতুনভাবে সাজিয়ে তুলেছেন তাদের বসবাসের ঘরবাড়ি। বাড়ির উঠানের এই ব্যবহারের জিনিসপত্রগুলো জানান দিচ্ছে নদী এবং প্রতিকূল পরিবেশের সাথেই জীবন সংগ্রাম করে চলেছে তারা। ভাঙা গড়ার এই জীবনে ভীষণভাবে ক্লান্ত এই মানুষগুলো। নদী ভাঙন কবলিত মানুষগুলোর জীবনটাই আসলে এমন, আজ এখানে তো কাল ওখানে। ভাঙা গড়ার এই জীবনে ছোটাছুটি, দৌড়াদৌড়ি আর পরিবর্তন করতে করতেই চলে যায় তাদের জীবনের বেশ কিছু অংশ।
তোমাদের ধান আর কতগুলো আছে?
আরো একটা বা।
আরো একটা বা আছে। কোন জায়গায়?
ওই জায়গায়।
ওই সামনেরটা বা আছে না ধান?
হ্যাঁ।
কেমন আছো তুমি?
ভালো।
ভালো আছো? মাশাআল্লাহ। তুমি কি স্কুলে যাও আপু? কোন ক্লাসে পড়ো তুমি? ওই যে ওই স্কুলে যাও? আচ্ছা,
গত বছর হয়েছে বুনছিলাম, হয়েছে খুব ভালো হয়েছে আমার।
গত বছর খুব ভালো হয়েছিল, এবার লাগান নাই সর্ষে?
হ্যাঁ, তাহলে হয়েছে এবার লাগাম, ওই যে জঙ্গল কাটবে আছে, জঙ্গল কাইটে তারপর ওই যে হ্যাঁ হ্যাঁ ওই ঘাস হয়েছে, ঘাস উড়ি ফেলাছি, ঘাস উড়ি হেলা ফেল নেই।
জি জি জি, সরিষা বুনবেন। আচ্ছা, এই ঘাসগুলো সব ই করে ফেলতেছে। আর এই যেগুলো পুরাই কি এখানে চাষাবাদ শুরু হবে না?
হ্যাঁ, সব ভুট্টে হবো, শস্য হবো, ওই যে আমার ওই বাড়, ওই যে গাছ দেখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই জায়গাতেও আপনার চাষ করবেন ওইখানে?
হ্যাঁ হ্যাঁ
হুম। আর এইখানে রাত্রে থাকেন আপনারা এই বাড়িতে?
হ্যাঁ, রাত্রে, হ্যাঁ রাত্রে থাই
যা, কয়জন থাকেন এই বাড়িতে রাত্রে?
থাই। এই কদিন আসছিলাম 5-6 জন, ওই পরে তখন কয়টা, তারপর আমি আসছিলাম, ওই আমার ছেলে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এই কয়জন। তাই এই যে আপনারা খাওয়া দাওয়া কোথায় করেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া এই বাসায় করি, এখানে পাক করি।
এইখানে ওই যে রান্না করার জায়গা আছে না?
হ্যাঁ হ্যাঁ, আসে আসে আসে, ওর তো কায়দা নাই। তো আপনাকে দেখে আমি খুব একটা সন্তুষ্ট হয়েছি।
যাক, এইখানে রান্না টান্না করেন না?
হ্যাঁ, এই তো এই তো এই যে রান্নাঘর।
এই যে রান্না করার জায়গা, আর এখানে মাচাও করে দিয়েছেন সবজির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ মাশাআল্লাহ কাকা, হুম, খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, এই যে সবজি আছে।
আর এই থাকার ঘর, এই জায়গায় এই ঘরের ভিতরে তিনজন বা চারজন থাকেন, আরো 5-6 জন থাকেন।
হ্যাঁ, না 5-6 জন। হ্যাঁ
ও মানে কাজের জন্য যখন যেরকম লোক প্রয়োজন হয় সবাই মিলে থাকেন এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ
খুব ভালো মাশাআল্লাহ কাকা।
হ্যাঁ। সমস্যা তো যে হাজীগঞ্জ সদর ব্রিজ হলে সবচেয়ে সুন্দর হইতো সব।
সবচেয়ে ভালো হয়তো যাতায়াতটা।
হ্যাঁ, যাতে খুব সুন্দর হইতো।
আচ্ছা, আপনাদের এই যে সার কৃষি পণ্য যে বহন করে নিয়ে আসা, এই ঘোড়ার গাড়ির মাধ্যমে নিয়ে আসেন?
হ্যাঁ হ্যাঁ,
হুম, যাক
ঘোড়াগাড়ির মাধ্যমে আনি।
যাক, একটা ব্রিজ হইলে তাহলে কাকার জন্য খুব ভালো হইতো না? মাশাআল্লাহ।
হ্যাঁ, ব্রিজ হলে রাস্তা হইলে কত সুযোগ সুবিধা হয়।
হুম হুম, সুযোগ সুবিধা হয়।
যেমন ওই যে সাধুপুর ব্রিজ যেমন আছে, বুঝছেন, ওই ব্রিজটা কত উন্নত হবে, এই চরটা সাংঘাতিক উন্নত হবে, বুঝছেন।
জি জি জি। না না, অবশ্যই এটা তো পুরা চক জুড়ে মনে করেন যে এখানে কি বলা যায় সোনা ফলবে, যদি এই জায়গায় যদি একটু ব্যবস্থা যদি ভালো হয়।
হ্যাঁ, শোনা বলবে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এখানে বিদ্যুতের লাইন দেখতেছি, বিদ্যুতের লাইন এখানে আছে, মানে কি আপনাদের কি কারেন্ট আছে নাকি, বিদ্যুৎ আছে?
বিদ্যুৎ আনা হয় নাই, দরখাস্ত দিব।
আচ্ছা আচ্ছা, দিলে পারে হচ্ছে মিটার বসায় দিবে।
দরখাস্ত, হ্যাঁ, মিটার বসাই দিব।
প্রিয় বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো গ্রাম বাংলার রূপ, প্রকৃতি ও সৌন্দর্য নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।